মর্নিং বন্ধুরা, আজকে আমরা গেতেছি বীরনগর হাটে, বীরনগর হাট পরিদর্শন করতে।
তো বন্ধুরা, এখন আমরা এসে পড়ছি বীরনগর হাটে। আর আজকে বীরনগর হাটে কোন জিনিসের কি কি দাম থাকে সেগুলো সবই তোমাকে দেখাবো। তো সাথে থাকো, দেখতে থাকো কোন জিনিসের কবুতর দেখাশোনা করে বিক্রি হচ্ছে। চলেন আরো দেখাই কি কি কবুতর আছে, কি কি পাখি আছে, সবকিছু দেখাই আপনাদের। দাদা, এটা কি কবুতর আছে?
এ লোটনই ছিল, এখন আমরা খেলে না, ওদের
না, কি নাম আছে কবুতরের?
দেশি হয়ে গেছে।
দেশি। আচ্ছা, দেশি। কত করে দিচ্ছেন জোড়া?
এ পাঁচ চারশো টাকা করে দিয়ে দেবো।
চারশো টাকা জোড়া, তাই তো? দেখেন বন্ধুরা, খুবই সস্তা একটা এক জোড়া কবুতর, সাদা হোয়াইট কালারের, চারশো টাকা জোড়া বিক্রি হচ্ছে। খুবই সস্তা আর কি পাওয়া যাচ্ছে এই বীরনগর হাটে। দাদার এগুলো কি কবুতর আছে?
এগুলো লোটন আছে, সুন্দরী আছে,
লোটন কোনটা? লোটন কোনটা?
এই যে এইগুলো সব লোটন।
আচ্ছা, পায়ে যেগুলো ই আছে সাদাগুলো আছে, দেখেন লোটন।
হ্যাঁ হ্যাঁ, এই সাদাগুলো সব লোটন।
আর এই রঙিনটা
এটা সুন্দরী।
সুন্দরী। আচ্ছা, কোনটার কি দাম আছে?
লোটন আটশো হাজার,
লোটন জোড়া হাজার টাকা, আর সুন্দরীগুলো পাঁচশো টাকা।
সুন্দরী পাঁচশো টাকা।
ঠিক ঠিক আছে। এই হাটে আপনি প্রত্যেক সপ্তাহে আসেন?
প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক সপ্তাহেই পাবে, এখানেই পাবে, এই জায়গাটাই।
আচ্ছা, তো বন্ধুরা আপনাদের যদি পায়রার দরকার হয়, দেখেন এখানে হোয়াইট কালারের পায়রা আছে, লোটন পায়রা।
আরো সবই আছে, পোটার পোটার আছে, সব কিছু আছে,
তো এখান থেকে নিতে পারেন এই দাদার কাছ থেকে। প্রত্যেক শুক্রবার করে এই হাটে বসে, বীরনগর হাটে। তো চলেন আরো কিছু দেখাই আপনাদের পায়রা।
আরো আছে সামনে।
এই যে সামনে একটা ছোট এক জোড়া পাখি আছে, দেখেন ছোট্ট পাখি। এই পাখিটার নাম কি দাদা? লাভবার্ড। কিরকম দাম আছে এক জোড়া?
হাজার।
হাজার টাকা। দেখেন বন্ধুরা, খুবই কিউট একটা পাখি এক জোড়া, একদম যুগল বেঁধে থাকে সবসময়। তো হাজার টাকা এই, এই পাখি দুটোর দাম। দেখেন এখানে ব্ল্যাক কবুতর আছে আবার। বাহ, খুবই সুন্দর একটা কবুতর, দেখেন কত বড় একটা হাইটের কবুতর। দাদা, এটা কি কবুতর আছে দাদা?
হ্যাঁ দাদা,
এই যে বড় কবুতরটা কি কবুতর আছে এটা?
ওটা আছে তোমার সিরাজ বলে, হলুদ সিরাজ,
হলুদ সিরাজ। কত দাম যাচ্ছে?
ওটা আটশো টাকা পিস।
আটশো টাকা পিস। আচ্ছা, দেখেন বন্ধুরা, হলুদ সিরাজ আটশো টাকা পিস। দুটো সিরাজ প্রজাতি আছে, আটশো টাকা পিস। অনেক কবুতর আছে এই হাটে, দেখেন বন্ধুরা, দেখেন কত খাবার খাচ্ছে। এগুলো কি দেশীয় কবুতর দাদা?
সব গিরিবাজ আছে।
কত করে জোড়া যাচ্ছে?
তোরা হচ্ছে ছশো সাতশো।
ছয়শো সাতশো। ও ঠিক আছে, একই একই প্রজাতি আছে সব।
হ্যাঁ, একই প্রজাতি সব একই, জোড়া টোলা আছে এক একটা এক এক রকম।
আচ্ছা, আর কবুতরগুলো দেখেন খুবই ছটপটা আছে, খুবই মানে সুন্দর আছে আর কি।
ওই যা বলে দিয়েছি ওই দিলি দে, নাহলে ভাই নিয়ে চলে যা।
একদম ছটফটা কবুতর, খুব ভালো আছে এই কবুতরগুলো। এই দেখেন এখানে একটা কবুতর রাখার ঘর আছে, ঘরও বিক্রি হচ্ছে। দাদা এই ঘরগুলো কত করে বিক্রি হচ্ছে গো? এই যে ছোটটা কত? একশো আশি। আচ্ছা, একশো আশি থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখেন এই উপরে ছোটটা একশো আশি টাকা, তারপর একটু বেশি বেশি দামের আছে।
দাদা পায়রা কিনতে এসছি, পায়রা কিনতে এসছি।
হ্যাঁ, আপনি পায়রা কিনতে আসছেন?
হ্যাঁ, বাদকুল্লার।
কোথা থেকে আসছেন? বাদকুল্লা থেকে। আচ্ছা, এখনো একটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ তো হয়েছে, এবার দেখি নেবো।
আচ্ছা, তো কিরকম কিরকম পায়রা খুঁজছেন?
আমি দেশি পায়রা নিচ্ছি, খেলা টেলা
দেশি পায়রা। আচ্ছা, ওই দেখেন একটা পায়রা বেরিয়ে গেছে ওইখানে।
দু জোড়া নেবো।
ওটা ছেড়ে রেখেছে।
ও ছেড়ে। আচ্ছা আচ্ছা, দেখেন বন্ধুরা এটা এটা ছাড়া পায়রা আছে এখানে। এটা বোধহয় উড়ে, মানে ওরা পায়রা বলে যেটা। দাদার পায়রা এটা? দাদার এটা কি উপরে ওড়ে, মানে কি বলে খেলা পায়রা নাকি সেটা?
ওটা লক্ষা, লক্ষা লক্ষা বেগম খালা, বেগম আছে।
হ্যাঁ, লটকা। আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছে পিস?
পিস সাতশো আটশো,
সাতশো আটশো। আচ্ছা
জোড়া পনেরোশো টাকা, দু হাজার টাকা ভালো।
আচ্ছা, জোড়া পনেরোশো দু হাজার। কয় পিস নিয়ে আসেন এগুলো?
এটা এক পিসই আছে
এক পিসই। তো দেখেন বন্ধুরা এই এক পিস পায়রা কত বললেন?
সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া, পিস, এক পিস। দেখেন এগুলো খোলা অবস্থাতে রাখলেও মানে পালিয়ে যাওয়ার কোনো ভয় নেই। খুবই সুন্দর একটা পোষমানা পায়রা। আপনারা যে কেউ এই পায়রাগুলো পুষতে পারেন। আচ্ছা, বাড়িতে কি আরো আছে আপনাদের এগুলো?
হ্যাঁ
আচ্ছা, কি কতগুলো আছে তা বাড়িতে?
আছে ওরকম, ওই বেশি তো থাকে না, হয়তো দশ কুড়িটা এরকম থাকে।
আচ্ছা, দশ কুড়িটা, ঠিক আছে।
বিনিময়ে কি
তাহলে কতগুলো নিয়ে এসেছিলেন আজকে হাটে?
বেশি আনেনি আজকে, চার পিস পাঁচ পিস এনেছিলাম, হয়ে গেছে।
চার পিস। আর সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ এই দু
বাহ, দাদার বাজার খুবই ভালো। পাঁচ ছয় পিস ওরা পায়রা নিয়ে এসেছিল, তার একটা রয়ে গেছে আর চারটাই সব বিক্রি হয়ে গেছে। এই দেখেন,
হাতে উঠবে, হাতে উঠবে।
হাতে উঠবে না?
হ্যাঁ ধরুন না, ভয় পাচ্ছে সবাই রয়েছে না।
দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি হাতে ওঠান দেখি, আমি উঠিয়ে দিচ্ছি। ও এই দেখেন, খুবই সুন্দর একটা পায়রা দাদা। মানে এই পায়রাগুলো অতি সহজেই পোষ মেনে যায়, আপনাদের পালতে খুব কষ্ট হবে না। খুবই পোষ মানা একটা পায়রা, মাত্র সাতশো টাকা করে বিক্রি হচ্ছে বীরনগর হাটে। ডান হাতেরটা কি আছে দাদা? ডান হাতেরটা লোটন, এটাও লোটন।
এটা লোটন। হ্যাঁ এটা লোটন, এটা এগুলো জোড়া সাতশো টাকা, পিস তিনশো টাকা।
বা ওটা কত? জোড়া সাতশো। ও এই দেখেন, খুবই সুন্দর।
দাদা চ্যানেলের নাম
ঠিক আছে দাদা, বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা দাদা, এটা কি কবুতর আছে গো? এটা কি প্রজাতির কবুতর?
সুন্দরী আছে, লোটন আছে, দেশি আছে।
ও, কত করে যাচ্ছে?
সুন্দরী হাজার টাকা জোড়া, দেশি তিনশো টাকা জোড়া।
সুন্দরী হাজার টাকা, আর দেশি তিনশো জোড়া না পিস?
জোড়া।
জোড়া। আচ্ছা, আর লোটন?
লোডন ঠিক নাই, চারশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, যখন যেরকম মার্কেট ওঠে সেরকম বেচতে হয়, তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনারা তো নিজেরা এগুলো পালেন, বাড়ির পোষাতা।
আমার বাড়ির বাড়ির পোষা।
আচ্ছা দেখেন খুবই সুন্দর পায়রাগুলো, দাদার এই পায়রাগুলো। দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরবরিয়া কলোনি, দত্তফুলিয়ার পাশে।
ও, দত্তফুলিয়া থেকে এখানে আসেন বিক্রি করতে প্রত্যেক হাটেই?
না না, বাড়ির পোষা, তাই মাঝে সাঝে
আচ্ছা, যখন প্রয়োজন হয়, যখন বড় হয়ে যায় বা বেশি হয়ে যায় তখন আসেন। ঠিক আছে। তো এখনো বিক্রি হয়েছে এক জোড়াও?
দুটো বিক্রি করছি।
দুটো বিক্রি হয়েছে, খুব ভালো। দাদার বোনই হয়েছে তাও। তো আশা করি আরো বিক্রি হবে, পুরোটাই খালি হয়ে যাবে। আপনার পায়রাগুলো সবই সুন্দর আছে দেখতে, আর স্বাস্থ্য সবই ভালো সবকটারই।
ঠান্ডা না, ঠান্ডাই পায়রা।
ঠান্ডায় জমে গেছে না? ঠিক আছে। এই দুটো কার? এই দুটো?
ও দুটো আমার।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ কাকা বলছি দুটোই দুটোই নিয়ে আসছেন?
হ্যাঁ চারটে নিয়ে এসছি।
আচ্ছা, চারটে নিয়ে আসছেন। এই দুটোর নাম কি?
আর লক্কা, একটা ব্রাউন লক্কা, একটা সাদা লক্কা।
লকটাস। আচ্ছা, এটা কত করে জোড়া?
এটা পনেরোশো জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, আর কেউ যদি এক সিঙ্গেল পিস নিতে চায় সেটাও পাওয়া যাবে তো? আচ্ছা, সিঙ্গেল নিলে কত পড়বে?
ওই সাতশো।
সাতশো টাকা পড়বে। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পায়রা কাকাবাবু নিয়েছিল চার পিস, তার দু পিস বিক্রি হয়ে গেছে আর দু পিস আছে। খুবই সুন্দর পেখম মেলার মতো, ময়ূরের মতো পাখনা এই কবুতরটার। দুটো দুই কালার, একটা গ্রে কালার একটা সাদা কালার। খুবই ছটফট পায়রাগুলো দেখেন। ঠিক আছে, আটশো টাকা জোড়া যাচ্ছে। এগুলো কি আপনাদের নিজেরই পালা, মানে বাড়িতে পোষা? কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি বেনালি নতুন গ্রাম, নতুন গ্রাম বেনালি নতুন গ্রাম,
হ্যাঁ, বেনালি নতুন গ্রাম। এটা কোথায় আমাদের পড়ছে?
এটা হাঁসখালি থানা।
হাঁসখালি। আচ্ছা, হাঁসখালি থেকে এখানে আসেন প্রত্যেক শুক্রবারে?
প্রত্যেক শুক্রবার আসিনি, মাঝে মাঝেই আসি,
আচ্ছা, মাঝে মাঝে, মানে বাড়িতে পালা, যখন অনেক হয়ে যায় তখন নিয়ে আসেন, তাই তো?
অনেক হয়ে যায় তখন
ঠিক আছে।
কিনে খাবার দেন, অনেক খাবার লাগে,
খাবারও অনেক দিতে হয় না?
তিন টাইম ধরো খাবার,
আচ্ছা ঠিক আছে।
চল্লিশ পঁয়তাল্লিশটা পায়রা, অনেক খাবার।
হ্যাঁ, আমরা দেখলাম যে সেদিন কৃষ্ণনগর হাটেও মানে দুশো তিনশো চারশো পাঁচশো টাকার খাবার কিলো কিলো দরে কিনে নিয়ে যাচ্ছে অনেকে। তো দেখেন এই দেশীয় পায়রাগুলো,
কালো চিলে আছে, লাল চিলে,
কালো আছে, গ্রে আছে, কত করে জোড়া যাচ্ছে?
আটশো হাজারই। হাটে দাম কম, কিন্তু বাড়ি গেলে দাম বেশি,
আচ্ছা আচ্ছা, হাটে কিরকম দাম?
আটশো টাকা।
আটশো টাকা জোড়া, তাই তো? দাদা, এই কবুতরটার নাম কি আছে?
হ্যাঁ, আউশ। কত করে যাচ্ছে জোড়া এটা? হ্যাঁ, হাজার টাকা জোড়া, আট হাজার। আচ্ছা, দেখেন বন্ধুরা, একটা বিরাট বিগ সাইজের কবুতর আছে, আট হাজার টাকা জোড়া। খুবই একটা কালারফুল কবুতর।
তো বন্ধুরা, তোমাকে এই হাটের অবস্থানটা বলি। এই হাটটা হলো নদিয়া জেলার রানাঘাট কৃষ্ণনগর রোডের উপরেই বীরনগর পৌরসভায় এই হাটটা বসে। আর এই হাটে হাঁস, মুরগি, গরু, ছাগল, খরগোশ, পশু পাখি, পেট মার্কেটে যাবতীয় পশু পাখি এখানে পাওয়া যায়। এবং এই পশু পাখি রাখার ঝুড়ি, খাঁচা, এগুলো, খাবার দানা, এগুলোও পাওয়া যায়। তো আপনারা যদি এরকম হাট বাজারের শৌখিন হয়ে থাকেন তাহলে এই মার্কেটে এসে জিনিস কেনাকাটা করতে পারেন। অতি অল্প দামেই এই মার্কেটে জিনিস পাওয়া যায়। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।